দীপাবলি এবং কালীপূজার শুভ লগ্নে উত্তর ত্রিপুরা জেলাবাসীর উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
আমি প্রথমত নমস্কার জানাচ্ছি আপনাদের চ্যানেলকে। আমরা উত্তর ত্রিপুরার সকল স্তরের জনসাধারণের শুভ কামনা করছি এই শ্যামা মায়ের পূজা অর্চনার মাধ্যমে, যাতে সবাই আধার কেটে উঠে আলোর দিকে ধাবিত হয় এবং সবার জীবনে যাতে শ্যামা মায়ের আশীর্বাদ বর্ষিত হয়, সবাই যাতে সুস্থ এবং মানে স্বাচ্ছন্দ্যভাবে আগামী দিন একে অন্যের পরিপূরক হিসাবে আমরা চলতে পারি এবং সমাজের কালো অধ্যায় পরিত্যাগ করে আলোকে আমরা আহ্বান করে আমরা সুশৃঙ্খল জীবন আমরা অতিবাহিত করতে পারি। এই শুভ কামনা থাকবে আমার উত্তর ত্রিপুরা জেলার সকল স্তরের জনসাধারণের কাছে এবং শুভ দীপাবলির শুভেচ্ছা এবং ভালোবাসা। নমস্কার।